আলোচনা সভায় উপস্থিত আছেন হাটহাজারী গণমানুষের নেতা জননেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই, এছাড়াও উপস্থিত আছেন হাটহাজারী উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব নূর মোহাম্মদ আঙ্কেল, এছাড়াও উপস্থিত আছেন হাটহাজারী পৌরসভা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন আঙ্কেল, এছাড়াও উপস্থিত আছেন হাটহাজারী উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব গিয়াস ভাই, এছাড়াও উপস্থিত আছেন আন্দোলন সংগ্রামের অন্যতম পরিচিত মুখ হাটহাজারী পৌরসভা বিএনপির সফল সদস্য সচিব ওহিদুল আলম ওহিদ ভাই, এছাড়াও উপস্থিত আছেন হাটহাজারী পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক বারবার কারা নির্যাতিত এম এ শুক্কুর আঙ্কেল, এছাড়াও উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য এবং হাটহাজারী বিএনপির যুগ্ম আহ্বায়ক ডক্টর রফিক আঙ্কেল, এছাড়াও উপস্থিত আছেন পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক দৌলত ভাই, এছাড়াও উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের সফল সাধারণ সম্পাদক, আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক মনির আলম জনি ভাই। ও সংগ্রামী উপস্থিতি, আজকে বক্তব্য দীর্ঘায়িত করার অবকাশ নেই। আমরা 28শে অক্টোবর থেকে 7ই জানুয়ারি, 7ই জানুয়ারি থেকে 5ই আগস্ট জাতীয়তাবাদী ছাত্রদল নিজেদের প্রমাণ করেছে। আগামীতেও রাজপথে যে কোনো কর্মসূচিতে নিজেদের প্রমাণ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মীর হেলাল জিন্দাবাদ।